হ্যালো, তো আমরা যাচ্ছি আজকে দুর্গাপূজার শপিং করতে। আমি না, বড়দি যাচ্ছে। আমি যাচ্ছি বড়দির সাথে, কারণ বড়দি একা যেতে পারে না, এই কারণে। তো যাবো একটু শিলিগুড়ি মহাবীর স্থান, আর সাথে বড়দি যাচ্ছে। বড়দিকে একটু দেখা দাও, বড়দি হাই বলে দাও। চলো।
মা তো নাই, মাকে বলবো না।
ও মা!
অনেক দিন ধরেই বলছে বড়দি যে শিলিগুড়ি যাবে, কিন্তু সময়ের অভাবে যাওয়া আর হয় না। তো আজকে ফাইনালি সময়টা বের করলাম। আজকে শনিবার, কারণ কি দাদার আজকে ছুটি। দাদা বাড়িতে থাকলে রূপমকে একটু ধরতে পারবে, যেহেতু রূপম অনেক ছোট, আর ওকে আমরা রেখেই যাব শিলিগুড়ি, ভিড়ের মাঝখানে আর ওকে নিয়ে গেলাম না। সাথে পাশের বাড়ির একটা দিদিও যাবে, তো বড়দি গেল ওই দিদিকে আনতে, আর আমি চলে আসলাম রিকুর দোকানে রিকুর কাছ থেকে টাকা নেওয়ার জন্য। যদিও আমি কিছু কেনাকাটা করব না, তারপরেও হাতে তো টাকা লাগবে বলো। রিকু সাথে একটা শাড়ি কেনারও টাকা দিল, বলল যদি পছন্দ হয় তাহলে একটা শাড়ি নিও। তো আমি বললাম আমাকে আর শাড়ির দরকার নেই, অনেকগুলো শাড়ি হয়ে গেছে, আমি এবার আর পুজোতে শপিং করব না। কোথাও গেলে রিকুর কাছ থেকে টাকা নিই, আর যদি ওই টাকাটা খরচা না হয় তাহলে আবার রিকুকে রিটার্ন করে দিই। তারপর রিকুকে বাই বলার পর এখন চলে গেছি আমি ভাইয়ের দোকানে। ভাই অনেক দিন আগে বলছিল আমার জন্য বার্থডে গিফট আনছিল, কিন্তু এই পুতুলগুলো আমার পছন্দ হয়নি। ভাইকে বলেছিলাম জলপরি আনতে, ওই যে কয়েকদিন আগে শ্রাবণী মেলায় গিয়েছিলাম, ওখানে একটা জলপরি আমার খুব পছন্দ হয়েছিল, তো সেই জলপরিটার কথাই বলছিলাম, আর ভাই তো বাচ্চাদের পুতুল নিয়ে চলে আসছে। যাই হোক, পুতুল তো আর আমার পছন্দ হলো না, তো একটা কানের পছন্দ হলো, তো এই কানেরটা আমাকে ভাই ফিরি ফিরি দিল, এটার কিন্তু টাকা নেয়নি। 5 মিনিট অপেক্ষা করার পর ফাইনালি বড়দি দিদিকে নিয়ে আসলো, আর সাথে দিদির ছেলে টুকাই। তো এখন আমরা সবাই মিলে টোটোতে করে যাচ্ছি মেডিকেলে। মেডিকেল থেকে আমরা গাড়িতে উঠবো কোটমোড়ে। সিটি সেন্টারের ওই পাশ দিয়ে গেলে না ভীষণ রাস্তা জাম থাকে আর অনেক লেট হয়ে যায়, এই কারণে আমরা টোটোতে করে মেডিকেল যাচ্ছি। মেডিকেল থেকে আমরা কোটমোড়ের গাড়িতে উঠবো, তারপর মহাবীরস্থান যাবো একটু হেঁটে হেঁটে। এই যে চলে আসলাম আমরা এখন কোটমোড়ে। কোটমোড় থেকে এখন যাচ্ছি আমরা মহাবীর স্থানের ওই দিকে। মহাবীর স্থানের ওখানেই অনেকগুলো শাড়ির দোকান, আর খুব ভালো ভালো শাড়ি পাওয়া যায় ওখানে। আর ঢুকতেই দেখি এখানে শনি পুজো হচ্ছে। আজকে তো ভাদ্র মাসের লাস্ট শনিবার, তাই সবাই আজকে শনি পুজো দিচ্ছে। রাস্তায় অনেকগুলো শনি ঠাকুরের পুজো দেখে আসলাম। যাই হোক, এখন গেলাম আমরা একটা কুর্তির দোকানে। বড়দি বললো একটা কুর্তি নিবে। কি সুন্দর সুন্দর কুর্তিগুলো ঝুলিয়ে রাখছে জানো, ভীষণ ভালো লাগলো। তারপর ওখান থেকে চলে গেলাম আমরা চুড়িদারের দোকানে। বড়দি নাকি একটা চুড়িদারও নেবে, তো চুড়িদার পছন্দ করছে। চুড়িদার নেওয়ার পর আমরা গিয়েছিলাম শাড়ির দোকানে। অনেক ঘাটাঘাটির পর একটা শাড়ি ভীষণ ভালো লাগলো। তারপর বড়দি সেই শাড়িটা নিয়ে এখন আমরা চলে আসলাম ফুচকার দোকানে। অনেকক্ষণ ধরে দরদাম করতে করতে গলা শুকিয়ে গেছে, ফুচকা খেয়ে এবার গলাটা ভিজিয়ে নিই। শপিং করতে গিয়ে যদি ফুচকা না খাই না তাহলে শপিংয়ের মজাটা আসে না। আর ফুচকা খেতে তো আমি ভীষণ ভালোবাসি, সাথে বড়দিও খেতে ভীষণ ভালোবাসে, আর ওই যে ওই দিদিটাও খেতে ভীষণ ভালোবাসে, তাই সবাই মিলে আগে এক প্লেট করে ফুচকা খেয়ে নিলাম। ফুচকা খাওয়ার পর এখন চলে আসি আমরা নাইটির দোকানে।
দুটা বাচ্চা সামলাতে সামলাতে বড়দি নিজের জন্য সময় বের করতে পারে না। আজকে যখন একটু সময় বের করছে তাই সবগুলো জিনিস একসাথে কিনে নিয়ে যাচ্ছে। শপিং করে এখন চলে আসলাম বাড়িতে। দূর থেকে সুজু দৌড় মারে এসে বলছে, কাকিমুনি আমার জন্য কি আনছিস? তো আমি আবার ওর জন্য একটা জামাও কিনেছি, আমার ভীষণ ভালো লাগছে ওই জামাটা, তাই সুজুর জন্য নিয়ে আসি। আর রণ রূপমের জন্য অর্ডার করেছি, ওদেরগুলো আসবে। তো সুজুকে জামাটা দেওয়ার পর সুজু তো ভীষণ খুশি হয়েছে। আমার সাথে সাথে ওর জেঠিও ওর জন্য একটা জামা নিয়ে এসেছে। আর জামাটা এনে পরানোর পর দেখছি ঢিলা হচ্ছে, কি আর করা যায়, এই বছর না হলেও আগের বছর হয়ে যাবে। আর আমি যেই জামাটা নিয়ে আসি ওটা আবার একদম ফিটিং হয়ে গেছে। বাড়িতে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। চলো এবার দেখা যাক বড়দি কি কি নিয়েছে। সবার প্রথম এই চুড়িদারটা নিয়েছে সপ্তমীর রাতে পরার জন্য, আর এই শাড়িটা নিয়েছে অষ্টমীতে পরার জন্য, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আমিও চয়েস করে দিয়েছি বড়দিকে। আর এই শাড়ির সাথে একটা ব্লাউজ নিয়েছে, কারণ কি এখন ব্লাউজ সেলাই করতে গেলে তো ব্লাউজ সেলাই করে আর দিবে না, এই কারণে রেডিমেড ব্লাউজই নিয়েছে। পরে শাড়ির ব্লাউজটা সেলাই করে নিবে। আর এই শাড়িটা বড়দিকে পরলে কিন্তু ভীষণ মানাবে, তাই না বলো? আমার তো কালারটা দেখে ভীষণ পছন্দ হয়েছে। শাড়িটা তো দেখলে, এবার ব্লাউজটা দেখো। ব্লাউজটা হচ্ছে এই ডিজাইনটা, এটা হচ্ছে পেছনের দিকে যাবে আর সামনের ডিজাইনটা নর্মাল। আর এটা হচ্ছে কাপ্তান। বড়দিকে দেখছি লাল, সবুজ, হলুদ অনেক রকমের কালার পরতে, কিন্তু ব্লু কালারটা একদমই পরতে দেখিনি। আর এই নাইটিটা আমার ভীষণ পছন্দ হয়েছে দেখে বড়দিকে বললাম এই কালারের নাইটিটা নিতে। তারপর ওই কালারের নাইটিটা নেওয়ার পর বড়দি আরেকটা নাইটি নিল সেম কালারের, ওটা ছিল ব্লু আর এটা হচ্ছে নেভি ব্লু। নাইটিটা অনেকটা গাউনের মতো, আর ডিজাইন করা নাইটি বড়দি খুব কম পরতো, তো এবার দুটোই ডিজাইন করা নিয়েছে।
তো গাইস আমি কি কি কিনছি চলো তোমাদেরকে দেখাই। আমি বেশি কিছু কিনিনি, হ্যাঁ এই যে আমার জন্য শুধু একটা নাইটি কিনছি। আর দাঁড়াও দেখাচ্ছি, বড়দিরটার মতনই সেম, কিন্তু আমারটা হচ্ছে রেড কালার। এই যে এটা হচ্ছে আমার নাইটি রেড কালারের, আর হাতে এরকম দেখো কুচানো আছে। তো তারপরে সুজুর জন্য একটা ড্রেস কিনছি, এটা হচ্ছে ব্যাগ। সুজুর জন্য কিনছি এই ড্রেসটা, শর্ট ড্রেস। এটা সাথে একটা, এটা হচ্ছে ড্রেস, শর্ট ড্রেস, আর সাথে একটা ব্যাগ। আর রণ আর রূপমের জন্য অর্ডার করা হয়েছে, ওগুলো আসবে। তো চলো গাইস আজকে ব্লগটা এখানে শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। দেখা হবে পরের একটি ব্লগে। আজকের জন্য টাটা, ভালো থেকো সবাই।